এই ভিডিওটি সম্পূর্ণ একটি কাল্পনিক ঘটনা। এই ভিডিওর সাথে বাস্তবের কোনো রকম ভাবে মিল নেই। শুধুমাত্র দর্শকদের রোমাঞ্চিত করার জন্য ভিডিওটি তৈরি করা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ।
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
ওই স্যার কি কি পড়া দিচ্ছে তুই করে আসছিস? হ্যাঁ করে আসছি, করে আসছি। নাহলে স্যার প্রচুর মার। হ্যাঁ। তার আগে চ মাথায় বসে একটু আড্ডা করে নিই।
কি রে, তোরা পড়তে যাবি না?
হ্যাঁ যাবো তো।
পড়তে না যে এখানে গল্প করছু।
তুই যাবি না তোর গেমা যাবো।
না রে বাবা, পালাই।
কি রে, তোরা পড়তে যাবি নি?
হ্যাঁ যাবো তো।
তাড়াতাড়ি চ, স্যার মনে হয় বসে আছে।
হ্যাঁ চ চ চ চ চ।
Good morning sir.
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গুড মর্নিং।
তাড়াতাড়ি বল, পড়ানা শেষ হয়ে যাবে।
Good morning sir.
হ্যাঁ ঠিক আছে। ওই কালকে যে পড়াটা দিয়েছিলাম করে আসছো সবাই?
হ্যাঁ করে আসছি।
খুল।
ও স্যার আসবো?
কি রে, তোর এত দেরি কেন?
আর কি বলবো স্যার, ওইখানে রাস্তা দিয়ে আসছিলাম, সে পুটি তার বাবা তাকে জোর কেলাচ্ছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলি, ওই জন্য আসতে একটু দেরি হয়েছে।
ও আচ্ছা, পুটির বাবা পুটিকে কেলারে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন, তুই একটু ছাড়াইতে পারো না?
হুম হুম। হ্যাঁ স্যার কি বলবো, ছাড়াইতে তুমি বলো না, আমার না কেলানি দেখতে খুব ভালো লাগে, আর তুমি বলো না ছাড়াইতে।
ও আচ্ছা তাহলে ঠিক আছে, যা বুঝ যা। আরে সরিয়ে যা নাই, কেন ঝগড়া করবি নিজেদের মধ্যে?
স্যার স্যার স্যার,
বুঝ বুঝ বুঝ, পড়া খুল, যেটা পড়া আছে। তোর কি বুসার জায়গা নেই? তার উঠে পড়ু তার গায়ের উপর।
আগো স্যার, মনে পায়ে প্রবলেম আছে।
নে, পড়া খুল।
ওই জিতু, তুই অতদিন পড়তে আসিনি কেন, কোথায় ছিল?
হ্যাঁ স্যার। স্যার কোনো একটা মহাপুরুষ বলেছে যে একই জায়গায় বারবার যেতে না, যাতে তোমার ইজ্জত কমে যায়।
আচ্ছা, তোর কোন মহাপুরুষ, তার নামটা একটু বল তো।
স্যার মহাপুরুষ তো পলাতক।
আচ্ছা, তোর পলাতক, তোর আমি পলাতক দেখাই। পলাতক মহাপুরুষ পলাতক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুধের দাম বেড়ে গিয়ে 500 টাকা কেজি।
কাই কাই
এই তো দেখ, এই তো, এই তো।
ওই ওই দুধের দাম তোর পড়া করার এখানে দুধের দাম করতে আসছে, দুধের দাম, দুধের দাম।
মারাত্মক।
আচ্ছা, সবাই তো পড়া পড়া করে আসছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা তাহলে কোশ্চেন করছি, বল তো এ ফর কি হয়?
অ্যাপেল.
আচ্ছা, তাহলে বল বি ফর কি বল।
স্যার বলে দিল, স্যার বলে দিল,
বল।
ও আচ্ছা, আমি তো অন্য কিছু ভাবছি না।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা, তুই বল তো সি ফর কি? ওই শালা কাই বিড়াল বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ স্যার, বিড়াল বাচ্চা, ঢেড়া বিড়াল।
ও তা ওরকম করবি কেন বলতো?
Sir, C for cat.
ডি ফর কি? রে কাই কুত্তা কুত্তা চলে আসছে নাকি রে?
হ্যাঁ স্যার, সে কুটিরে পাগলা কুত্তা ছেড়ে দিয়েছে গায়ে।
কাই কাই কাই
স্যার, পুটিরে পাগলা কুত্তা আসেনি, এ ধেড়া কুত্তা আওয়াজ করে রে।
ওই শালা হারাম জদা। বল বল ডি ফর কি বল?
কুত্তা।
কি কি?
Dog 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 dog.
ও ঠিক আছে, পড়াশোনা নেই শুধু ফেজলাম। বল তো তুই, ওই তুই বল জি ফর কি? ও মা গো,
স্যার বলে দিল, বলে দিল।
Good morning sir.
ওহ বাঁচা গেল, আমি ভাবি তো অন্য কিছু। আচ্ছা, তোদেরকে আর কটা কোশ্চেন করছি, উত্তর দে তো।
হ্যাঁ বলুন।
স্যার বলুন।
আচ্ছা তুই বল, ভারতের রাজধানীর নাম কি?
নিউ দিল্লি।
হ্যাঁ, আচ্ছা তুই বল তো বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশে ঢাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
স্যার এই যে ঢাকা নাম না হয়ে যদি খোলা হতো।
কেন, তোর কোন বইয়ে লেখা আছে বাংলাদেশের রাজধানীর নাম খোলা?
না কোনো বইয়ে লেখা নেই, না আমি বলে দিই, ওই ঢাকা থেকে থেকে তো মাটা দমিয়েছে, যদি খোলা হতো এই আলো বাতাসটা তো পাইতো, তো একটু ভালো টাটকা থাকতো।
স্যার আমি ঘুরতে যাবো।
এর মধ্যে মুতা কি আর করবি, যা।
কি করবো স্যার?
না স্যার ওকে ছাড়নি, ও সবাই নদীরে পুকুর বানাইতে যাবে।
চুপ কর।
যা, 5-10 মিনিট হয়নি এখানে মুখটা প্যাম্পাস করে আসবি। আচ্ছা জিতু বলতো, রাতের বেলা বৃষ্টি হলে বিদ্যুৎ চমকায় কেন?
আচ্ছা ওটা জানো নি?
মুই জানিনি বলেই তো তোকে বললি, তুই জানো যদি বল।
স্যার দেখো বলে দিই, রাত্রি বৃষ্টি হলে নি ভগবান এরকম টর্চ মেরা দেখে এলাম যে কাই শুকনো আছে সেইখানে ভিজিয়ে দিবে।
তো টর্চটা দেখাচ্ছি।
আচ্ছা না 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 না, আচ্ছা না না।
মানে এই সব পড়া করাস, একটা পড়া দিছি ঠিকঠাক পড়া করাস, ওই পড়া করাস। টর্চ মেরা দেখে নো, ওকে ভগবান বলছে আমি টর্চ মেরা দেখি।
কালকে মেলায় যাবি? তো আবে সে নতুন যে একটা রাইড বসে নি, তাতে যাবো। তুই তো যে আমার বা মনে যাবি? যাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাবো।
তখন গল্প করা হয়েছে, পড়াশোনা নেই শুধু গল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
পড়। দেখ সে তো মুততে গেছে, ওইখানে একটু সরা বসে পড়ি। পড়। আচ্ছা তারপর বলতো ক খ গ ঘ।
বউ ডাকছে ঘর চ।
ওই শালা কে বললু রে?
স্যার আমি নয় বলছি,
মা কসম স্যার এ বলছে।
ওই কি বল
হ্যাঁ আল্লাহ, মুই বলি নিয়ে বলছে।
হ্যাঁ আল্লাহ, তুই তো বললি। আচ্ছা এ বলছে, আমি বলি
স্যার কে বলছে?
বল? মার কসম হায় আল্লাহ। ওই শালা তুই পালানু কেন?
আমি না, হায় আল্লাহ, সত্যিকারের মুই না, হায় আল্লাহ না।
শালা বাবা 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 বাবা। ওই অয়ন, একটা কোশ্চেন করছি বলতো, আমাদের এই মানুষের হৃৎপিণ্ডের কাজ কি?
হ্যাঁ বলুন। সুন্দরী মেশি দেখলে বুকটা ধরাস ধরাস করা।
ধড়াস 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 ধড়াস।
হ্যাঁ এটা কি রে?
তুই শালা জলদি বল।
বুর্জ খলিফা।
ও আচ্ছা,
মানে বাচ্চা নয়, তোমরা সব একা একটা চৌবাচ্চা।
সঠিক বলেছেন।
এতদিন জানলো
হ্যাঁ স্যার।
কি করবো এই জানছি আর কি করবো, কিছু করার নেই।
সে তোমার দোষ।
আর সেই যে সেটাতে কাই গেছে এখনো তার মুতা হয়নি, কি জলা ফলা কারে ভর্তি করে না কি বর্ষাকালের বাজারে না কি
তোমাকে স্যার জিতুক বল ছলা ছাড়তে না নড়িলে পুকুর ভরা রে।
কি করবো আর, ছাড়া ভুল আছে আমার। আচ্ছা যাই হোক, ঘর যাবি যখন তার ব্যাগটাকে নিয়ে চলে যাবি, ঠিক আছে? আচ্ছা জিতু, একটা কবিতা বলে শোনা তো।
স্যার ওই নিতাইয়ের মেয়ের কবিতা না খগেনের মেয়ের কবিতা?
আরে ভোগা, কারোর মেয়ের কবিতা নয়, বইয়ে যে ছড়া আছে সেই ছড়া বলে শোনা।
ও আচ্ছা স্যার ছড়া, তাহলে বলবো।
হ্যাঁ
আচ্ছা স্যার বলছি শুনো।
বলো।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, জীবনে শুধু বাঁশ পেলাম চাঁদ পেলাম কই।
তারপরে আবার এইরকম কবিতা কোন বইয়ে লেখা আছে?
স্যার ওই অঙ্ক বইয়ে লেখা আছে।
অঙ্ক বইয়ে লেখা আছে?
হ্যাঁ।
অঙ্ক বইয়ে লেখা আছে।
আর না স্যার সব কোথায় মারলে কোথায় যায়? ও ও
ওইটা একটা কবিতা, ঠিক করে বল।
আচ্ছা স্যার আরেকটা বলছি শুনো।
আচ্ছা বলো।
একে একে এক, দুয়ে দুয়ে চার, একে একে এক, দুয়ে দুয়ে চার, খগেন বাবু মাস্টারকে ইটকাল তুলে মার।
হুম আচ্ছা, ওটা একটা কবিতা। মাস্টারকে আগে সম্মান দিতে শিখ, তারপরে পড়াশোনা করবি। তোমাকে পড়াইতে পড়াইতে আমি পাগলা হয়ে যাই, তোমাকে পড়ানো আমার পক্ষে সম্ভব না। তোরা যা পালা পালা পালা, যে যার মতন পালা, যা পড়ছো তার ব্যাগটা কেটে যাবে।
শুনেছি।
টিন ফিন লাগাইনি না, খেতে পাইনি সব বাচ্চা।